আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলেই? আশা করি খুবই ভালো আছেন। তো নিয়মিত আপনাদের ভালোবাসা পেয়ে আমি সবসময় আমার যে কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আমি আসলে শেয়ার করব। আমরা জানি যে আসলে আমাদের মোবাইল ফোনের, বিশেষ করে স্মার্টফোনের উপরে টাচ যদি কাজ করে অথচ আমাদের গ্লাসটা ভেঙে গেছে, এরকম কিন্তু আমাদের অনেকেরই হয়। হাত থেকে পড়ে হচ্ছে টাচে কাজ করে, ডিসপ্লে ভালো আছে, কিন্তু উপরে যে একটা গ্লাস আছে ওই গ্লাসটা কিন্তু ভাঙা যায়। সাধারণ মানুষ মূলত এটাকে টাচ মনে করে। টেম্পার গ্লাস ছাড়াও কিন্তু আরও একটা গ্লাস টাচের উপরে থাকে, বিশেষ করে ওইটা আসলে অনেকেই জানে যে এইটাই মনে হয় টাচ। তো যাই হোক, অনেক সময় কাস্টমার জিজ্ঞেস করে এটা কি টাচ, তখন ওইটা বুঝাইতে গিয়ে বিভিন্নভাবে না পেঁচাইয়া তারপর বইলা দিই হ্যাঁ এটাই টাচ। তো আপনারা জানেন যে আসলে বর্তমানে এই টাচগুলো পরিবর্তন করা যায়। তবে এই ক্ষেত্রে কাস্টমার থেকে আমরা কিছু মানে কিছু কন্ডিশন দেই যে আসলে এইটা এইভাবে যদি চলে যায় তাহলে কিন্তু আপনাকে ডিসপ্লে লাগাইতে হবে। এটা সবারই কিন্তু আসলে জানা উচিত যে আসলে কোন ক্ষেত্রে আসলে ডিসপ্লে যদি চলে যায় বা আসলে কি কি কাজের মাধ্যমে আসলে এটা আমরা খুলি বা কিভাবে যায়। তো দেখেন আসলে আমরা কিন্তু প্রথম থেকে এটা দেখাইছি যে আমরা ওই যে মেশিনের উপরে এটা কিন্তু প্রচণ্ড গরম হয়েছে, সেখান থেকে আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন কিন্তু আমরা কতটুকু যত্ন সহকারে আমরা এটা খুলি একবার একটু খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি ইচ্ছাকৃতভাবে কখনো কোনো ডিসপ্লে নষ্ট করতে চাই কিনা। আর একটা কথা বলে রাখি যে এই ডিসপ্লেটার যদি আমি কাজ করে দিতে পারি, ডিসপ্লেটা যদি ভালো থাকে তাহলে কিন্তু আমাকে কাস্টমার যেই বিলটা করা হয়েছে ওই বিলটা সম্পূর্ণ আমাকে দেবে। বরঞ্চ আমরা যদি এটাকে নষ্ট করি তাহলে কিন্তু আমাদের ওই টাকাটা দিবে না। আমাদের যে কষ্টটা আমরা এই যে করতেছি আপনারা দেখতেছেন, আমি কিন্তু ভিডিওটা কোথাও স্কিপ করি নাই, এই ভিডিওটা কোথাও স্কিপ করি নাই। এই যে দেখতেছেন যে আমরা ডিসপ্লেটাকে এইভাবে খুললাম, খোলার পরে যতটা কষ্ট হয়েছে সম্পূর্ণটাকে ব্যর্থ যাবে যদি এই ডিসপ্লেটা ভালো না থাকে। তো এক্ষেত্রে আমি এই জিনিসটাই আপনাদেরকে বোঝাতে চাই যে আসলে আমরা কখনোই ইচ্ছাকৃতভাবে ডিসপ্লে নষ্ট করি না। আর অরিজিনাল ডিসপ্লে আর হচ্ছে লাগানো ডিসপ্লে, এটার মধ্যে যে কতটা ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান, এটা শুধুমাত্র আমরা টেকনিশিয়ানরা খুব ভালোভাবে, মানে ভালো ভালো বলতে কি আমরা হাড়ে হাড়ে টের পাই, কাস্টমার থেকে বেশিও আমরা জানি। এটার কারণ হচ্ছে আমরা নিয়মিত লাগাই, কাস্টমার একদিন দুই দিন বা বছরে একবার বা দুইবার পাঁচবার লাগাইলো, সেক্ষেত্রে তাদের থেকে অভিজ্ঞতাটা আমাদের বেশি। এই কারণে আমরা সব সময় চাই যে অরিজিনাল ডিসপ্লেটা ভালো থাক, এটার গ্লাসটা আমরা লাগাই, প্রয়োজনে তার থেকে একশো টাকা বা দুইশো টাকা বেশি নেই, তাও সে অরিজিনাল ডিসপ্লেটা ইউজ করুক। তো দেখেন কিছু কিছু ক্ষেত্রে এরকম কষ্ট করার পরও আসলে যখন ডিসপ্লে চলে যায় তখন কাস্টমার তো মনে মনে রাগ করে, কারণ তাকে তো আসলে আমরা বইলাই নিছি যে ডিসপ্লে যদি চলে যায় তো সেক্ষেত্রে আপনাদেরকে আসলে এটার ড্যামারেজ দিতে হবে। তো কাস্টমার ভিতরে ভিতরে রাগ করে, কিন্তু আমরা কিন্তু অনেক বেশি ভিতরে ভিতরে কষ্ট পাই। তারপরও দুই এক কথা আমাদেরকে কাস্টমার বলে, এটা আমাদেরকে শুনতে হয়। কিন্তু আমি আজকে ভিডিওটা এই কারণেই করলাম যে দেখেন এত কষ্ট করে আসলে আপনাদের সামনে কিন্তু ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে আমি কিন্তু এখানে কোথাও স্কিপ করি নাই, এত সুন্দর করে আসলে খুব সফটভাবে আঘাত না করে ডিসপ্লেটা খুললাম, ডিসপ্লে কিন্তু এক সাইড দিয়ে নষ্ট হয়ে গেছে।
তো এইটাই জাস্ট আমার বোঝানোর ছিল যে আসলে না বুঝে না জেনে কখনোই আসলে কোনো সার্ভিসিংয়ের দোকানে গিয়ে আপনারা তারা তাদেরকে আসলে উল্টাপাল্টা বলবেন না। তবে আমি একটা জিনিস সবসময় বলি, এখনও বলতেছি, সার্ভিসিংয়ের মধ্যে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষই আসলে ফাউল কথাবার্তা বলে, তারা এইটা সেটা বোঝায় মানুষকে। তবে সব সার্ভিসিংয়ের টেকনিশিয়ানরা কিন্তু এক না, এটাও আসলে মাথায় রাখতে হবে। তবে আমার কাছে যারা আসে তারা আসলে কোন ধরনের সার্ভিস পায় সেটা আমার চ্যানেলের দিকে একবার তাকাইলে বুঝতে পারবেন। তো আপনাদেরকে আসলে আর কষ্ট দিব না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাজের ধরন বা আমার কাজ যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।